কেন আজকে একটু হালকা করে সেজেছিলাম, সেই সাথে কার বার্থডেতে গিয়েছি এবং কি খেয়েছি সে সব কিছু থাকছে আজকের ব্লগে।
তো হ্যালো ওয়ান অ্যান্ড অল, সবাইকে নমস্কার এবং আদাব। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আমি এখন অতি দ্রুত রেডি হয়ে নিচ্ছি অর্কদের বাসায় যাওয়ার জন্য। অর্ক হচ্ছে আমার একমাত্র ভাইস্তা আজকে যার জন্মদিন।
আসলে আজ জন্মদিন বললে ভুল হবে, ওর জন্মদিন ছিল কাল, কিন্তু ওর বাবা উপস্থিত ছিল না বিধায় ওর জন্মদিন আজকে সেলিব্রেট করা হবে। সেই দিনের ছেলে ভাই, সেই দিনের ছেলে, দেখতে দেখতে ছয়টা বছর হয়ে গেল।
যাই হোক, আমি এখানে অনেক দ্রুত রেডি হওয়ার চেষ্টা করলেও কিছুতেই দ্রুত রেডি হতে পারছিলাম না, কারণ কোন দিকে চুল ভাল লাগছে কোন দিকে চুল খারাপ লাগছে দুইটা ভেবে আমি অনেক বেশি কনফিউজ ছিলাম। ভেবেছিলাম হালকার উপর দিয়ে ঝাপসা করে একটু সাজবো, কিন্তু আসলে কোনো কিছু ছাড়াই কোনো কিছু পূর্ণ না। এইখানে আমি ইয়াররিংস নিয়ে নিয়েছিলাম এবং কি সেগুলো পরে নিয়েছিলাম। তারপর আর কি আমি সিম্পলের মধ্যে গর্জিয়াস সেজে বের হয়ে পড়েছি আমার সৈন্যবাহিনী নিয়ে অর্কদের বাড়ির উদ্দেশ্যে। গাইস, আপনারা কি এর আগে ক্যাঙ্গারু দেখছেন? না দেখে থাকলে এই যে দেখেন ক্যাঙ্গারু।
স্বাগত জানানোর জন্য দারোয়ান এখানেই দাঁড়িয়েছিল।
গাইস, এখানে সপ্তম কানে হাত দিয়ে আছে, কারণ আমি এখানে অনেকগুলো বেলুন ফুলিয়েছিলাম আর সেগুলো দেখে সপ্তম অনেক ভয় পায়, বেলুনের শব্দে নাকি ওর অনেক ভয়। রং বেরঙের বেলুনগুলো কোথায় লাগাবো এগুলো ভেবে অনেক কনফিউজ থাকা সত্ত্বেও আমি ওদের সাথে অনেক মজা করতেছিলাম। সেই সময় আমার বিআই ফোন দিয়ে দেয়, সে আজকে আসেনি, আমাদের অনেক বেশি মিস করতেছিল।
এই তো এখানে আমাদের বার্থডে বয় বসে বসে ছবি তুলছিল এবং এই কেকের জন্য অপেক্ষা করছিল।
মন ভাঙতো, ভোর হবে ঠিকই রাত জানতো, যতটুকু জড়িয়ে থাকা যায়।
অর্কর এই পুতুলটা আমার অনেক আগে থেকে অনেক পছন্দ, আর আজকে এটা বের করেছিলাম কিছু ছবি তোলার জন্য। দুই ঘন্টা যাবত ছবি তোলার পরেও তাদের ছবি তোলা শেষ হয় না। এইখানে অর্ক সবার সাথে একটা একটা করে পোজ দিতে দিতে বহুত বিরক্ত হয়ে যাচ্ছিল, আর আমাদের অরণির দেখা মাত্র পেলাম আমরা। এই যে মিষ্টি মেয়েটার নাম হচ্ছে পূর্ণিমা, যে নাকি অর্কর ফ্রেন্ড। এরপর আমি সবার ছবি তুলে দিয়ে এখানে রোহানের সাথে একটু মজা করতেছিলাম। আমার রোহান যে কত লক্ষ্মী, মানে সবাই একসাথে ঝগড়া করলেও উনি ঝগড়া করে না, উনি অনেক বুঝদার। এইখানে সর্বশেষ যে গেস্ট ছিল সেটা ছিল আমাদের মা জননী, যে নাকি আমাদের বাসা থেকে মাত্র দুই মিনিটের রাস্তা আসতে পারে না। আমরা গিয়েছিলাম চার ঘন্টা আগে আর উনি এসেছে চার ঘন্টা পরে। যাই হোক, এইখানে আমরা সবকিছু প্রিপেয়ার করে ফেলছিলাম, আর এই ঝাড়বাতিটা ধরাইতে আমার অনেক বেশি মজা লাগে, এর জন্য আমি এটা সবসময় ধরাই।
চেয়েছি, তুমি যাওনি কিছুই বলে, আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
ও তুমি জানতে পারো
আমার ভাইস্তাটা কত বড় হয়ে গেছে, মানে আমি ওরে খাওয়াই দিছি আর ও আমার সাথে সাথে খাওয়াই দিছে, কত কিউট রে ভাই।
তারপর রোহিতকে একটু ভূতও বানিয়ে দিছে অর্ক। আর এখানে অর্কর মাকে অর্ক খাইয়ে দিচ্ছিল, বাবাকে খাইয়ে দিচ্ছিল, পিসি অর্ককে খাইয়ে দিচ্ছিল। আর আমি সেই আবার আমার আগের ডিউটিতে চলে আসি। মানে এই কেকটা আমাকে অনেক আগের থেকে কাটতে হয়, যে কোনো বার্থডেতে আমি এই কেকগুলোকে পিস পিস করে দিই। এইখানে অর্ককে বড় আশীর্বাদ করছিল, গিফট দিচ্ছিল, অর্ক একটু লজ্জা পাচ্ছিল, আবার বলতেছিল না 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 লাগবে না লাগবে না। অর্ক মনে মনে অনেক বেশি খুশি হয়েছিল, কারণ ও বার্থডেতে স্পাইডারম্যান পাইছে, আর স্পাইডারম্যান আর পিকাচু এই দুইটা জিনিস ওর সবচেয়ে বেশি পছন্দ। কেক কাটার পর কেক টেস্ট করা আমি দায়িত্ব এবং কর্তব্য বলে মনে করি বিধায় এখানে কেক খেয়ে নিয়েছিলাম। তারপরে বিরিয়ানির প্যাকেট হাতে করে বাসায় চলে আসি, আর বাসায় এসে খাওয়া শুরু করে দেই গাইস। এই প্যাকেট, এই ছোট্ট একটা প্যাকেট দেখার পর আমার মনের ভেতর এটাই হচ্ছিল যে এটা আমার দুই মিনিট টাইম লাগবে খেতে, কিন্তু যখন খাওয়া শুরু করলাম অর্ধেক প্যাকেট খাওয়ার পর আর গলা দিয়ে নামছিল না।
বিরিয়ানিটা এমনি অনেক বেশি মজা ছিল, কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি ছিল, যার কারণে লাস্ট পর্যন্ত আর খাওয়া হয়ে ওঠেনি সম্পূর্ণ।
আচ্ছা, তো আমি আমার খাওয়াটা শেষ করি আর আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং অর্কর জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন, ও যেন সবসময় এরকম হাসি খুশি থাকতে পারে। টাটা।